নির্বাচন কবে হবে অনেকের মনে প্রশ্ন, কেউ আমরা হয়তো জানি না যে নির্বাচন কবে হবে, কবে একটা সুষ্ঠু নির্বাচন দিয়া সুন্দর একটা মানুষের মন মতো সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে, সরকার গঠন হবে। অনেকের মনে এই প্রশ্ন, এবং অনেকে দল গোছাচ্ছে, অনেকে এখন থেকে মানে সব রেডি, নির্বাচনের সরকার, এটা হব ওটা করব। কিন্তু আমার ভাইরা, সেটা আমাদের জন্য বড় বিষয় নয়। নির্বাচন কবে হবে, কখন হবে, এটা আমাদের কাছে বড় বিষয় নয়। আমাদের কাছে বড় বিষয় হচ্ছে নির্বাচন যখনই হোক আমরা যাতে একটা সুষ্ঠু সরকার বাংলাদেশে গঠন করতে পারি। আমরা দুর্নীতিবাজদেরকে চাই না, চোর, ডাকাত, স্বৈরাচার, আমরা এই সমস্ত সরকার আর চাই না। আমরা চাই একটা সুন্দর জনগণের মনের কথা বুঝবে, জনগণের সঙ্গে বন্ধুর মতো চলবে, বন্ধুর মতো থাকবে, জনগণকে নিরাপত্তা দেবে, জনগণকে ভালোবাসবে, সুবিধা অসুবিধা বুঝবে। এরকম চাচ্ছি যে সরকার থাকলে কোনো নির্যাতন থাকবে না, নিপীড়ন থাকবে না, জুলুম থাকবে না, কারো প্রতি অবিচার হবে না, মানুষ তার ন্যায্য পাওনা, ন্যায্য বিচার পাবে, ন্যায্য হিসাব সে পাবে, জনগণ বুক ফুলে কথা বলতে পারবে, ন্যায় অন্যায় ন্যায় অন্যায় মেনে চলতে পারবে, অন্যায়কে কখনো প্রশ্রয় দিতে পারবে না, ন্যায়কে কখনো ন্যায় পালন করতে কখনো ভয় করবে না। আমরা চাচ্ছি এরকম। তাহলে এরকম যদি আমরা চাই, তাহলে আমাদেরকে নিজেদেরকে আগে ঠিক হতে হবে। নির্বাচন তখনই হবে যা আমরা নিজেরা নিজেদের মধ্যে পরিবর্তন করে যখন ভালো হতে পারবো। এরকম একটা আশ্বাস শুনছি যে দেশকে সুন্দর সুন্দর সুষ্ঠু করব, দেশটাকে আগে শান্ত করব, দেশের যে আবর্জনা ভাইরাসগুলো আছে এগুলো আগে দূর করব। এরকম করে তারা বলছে যে আমরা এগুলো দূর করব, দেশটাকে আগে সুন্দর করে শান্তময় করে এরপরে নির্বাচনের একটা পরিবেশ সৃষ্টি করে এরপর সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটা সরকার দেশে গঠন করব। তা আমরা যারা নির্বাচন নিয়ে চিন্তিত তারা আপাতত এই বিষয়টা অফ রেখে আগে আমরা নিজেদেরকে পরিবর্তন করি, ভাইরাস মুক্ত করি। দেশের যে ভাইরাসগুলো আছে এগুলো কি আগে মুক্ত করে নিজেরা ঠিক হই, তারপর একটা সুন্দর সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ইনশাল্লাহ সরকার পাওয়া সম্ভব। প্রিয় ভাইরা আমার, খুব মনোযোগ দেন। অনেকে আমি অবাক হয়ে যাই একটা বিষয় দেখে, যা ঢাকা শহরে, আমি ঢাকায় দেখলাম অনেক দল, বিভিন্ন অঙ্গ সংগঠন, তারপর বিভিন্ন মানুষ, তারা তাদের দাবি আদায়ের জন্য রাস্তায় নামতেছে, সমাবেশ করতেছে, বিক্ষোভ করতেছে, মিছিল করতেছে, প্রতিবাদী সভা করতেছে। কেন? ওয়াই? এই সতেরো বছর কোথায় ছিল এই সমাবেশ? আপনাদের এই দাবিগুলো এই সতেরোটা বছর কোথায় ছিল? আমি আপনাদের দাবির বিরোধিতা করছি না, অবশ্যই আপনাদের দাবি পূরণ হবে এবং আপনাদের দাবি পূরণ হওয়ার পক্ষে আমি, কিন্তু ভাই এখন কেন? সবে মাত্র দেশটা স্বৈরাচার মুক্ত হলো, একটু গোছাতে সময় লাগবে। যারা দায়িত্বে আছেন, যারা দায়িত্বে আছেন মন্ত্রণালয়ের দায়িত্ব যাদের উপর, তাদেরকে একটু গোছাতে সময় দিন। তারা তো রোবট নয় যে একবারে দুই দিনে সব পরিবর্তন করতে পারবে। সতেরো বছরের এই জং ভাইরাস পরিবর্তন করতে একটু সময় লাগবে। আস্তে আস্তে আপনারা সবার দাবি পেশ করবেন, সব পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু এখন এই যারা সমাবেশ করছেন, বিক্ষোভ করছেন, মিছিল করতেছেন ঢাকায়, বিশাল বড় যানজট বাধায় দিচ্ছেন, একটা গোলমালের মধ্যে এখনো আছে। কারণ এই যে কাজগুলো করতেছেন এতে করে নিজেদের ক্ষতি হচ্ছে, দেশের ক্ষতি হচ্ছে। আপনারা হয়তো জানেন কিনা জানি না, বাংলাদেশের প্রতি এখন বিশ্বের প্রায় দেশ বাংলাদেশের প্রতি নজর দিয়ে আছে এই মুহূর্তে কি অবস্থা দেখি দেশের, হাসিনা পদত্যাগের পরে দেশের কি অবস্থা। তাহলে আমার আপনার দায়িত্ব কি? সর্বপ্রথম আগে দেশটা শান্ত করা, শান্ত করে বিশ্বকে দেখানো, স্বৈরাচার মুক্ত দেশ, শান্ত আছে, শিষ্ট আছে। এটা দেখানোর পরে আস্তে আস্তে যার যা দাবি আছে, যার যা আদায় আছে আপনারা পেশ করবেন। আমাদেরও তো দাবি আছে, দাবি নাই? আমরা মৌলবি যারা, আমাদেরও তো দাবি আছে। দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা আমাদের মসজিদে আমরা পাই, তাও ঠিক মতো বেতন পাই না। তা আমাদের দাবি আছে না? আমরাও সেই দাবি আদায় করব, কিন্তু সেটা তো সময় লাগবে ভাই। এখন কেন? এখন আমাদের দায়িত্ব সবাই ঘরে যান, সুন্দরভাবে বাংলাদেশের গতি আগের মতো ফিরিয়ে আনুন, চলতে থাকুক সুন্দরভাবে, শান্তময় দেশ হোক। তারপর আস্তে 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 সব ঠিক হয়ে যাবে। সবার দাবি সবার আস্তে আস্তে পূরণ করার জন্য আমরা পেশ করবো ইনশাআল্লাহ। এই জন্য প্রিয় ভাইরা আমার, সে পর্যন্ত সবাই শান্তিতে থাকুন, সুস্থ থাকুন, দেশকে ভালো রাখুন, দেশের শান্তি ফিরিয়ে আনতে প্রত্যেকে দায়িত্ববোধ হন, প্রত্যেকে দায়িত্ব গ্রহণ করুন, নিজেদের মধ্যে পরিবর্তন আনুন, নিজের পরিবার, সমাজ, রাষ্ট্রের প্রতি পরিবর্তন চলে আসবে ইনশাআল্লাহ।